বলবান শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বলো।
হরি হরি
হরি হরি হরি। তো সর্বপ্রথমেই বাবা অনেক অনুরোধ আছে, আমি সব কথা রাখতে পারবো কিনা জানি না। আজকের আমি তারক গোসাইয়ের ভূমিকায়, যদিও আমার এই গান খাটে না, তথাপিও আমি স্নেহস্পদ বিজয়ের একটা গান গাইব, এরপরে চেষ্টা করব তারক কর্তার গান গাওয়ার জন্য। আমার ছেলে হলো মনোহর, আজকের যে প্রশ্নকর্তা, আর এই মনোহরের ছেলে হলো বিজয়। সম্পর্কে বিজয় হলো আমার স্নেহের নাতি, আদরের নাতি। সে বিজয়ের একটা গান গাই, সবাই করে জয় জয়, সে হলো বিজয়, নাকি বাবা? হা হা। ওরে ঘর ভাঙবে তোর আজ, আজ না হয় কাল, ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখীর ঝড় মেঘ, এই যে ঘরে তুই আছিস দিন কয় এক।
ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখী ঝড় মেঘ, যে ঘরে তুই আছিস দিন কয়েক। ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখী ঝড় মেঘ, যে ঘরে তুই আছিস দিন কয়েক।
ও তোর রং করা ঘর ঘুনে যারা, ওই ও তোর রং করা ঘর ঘুনে যারা জং ধরা লোহা পেরে,
যে ঘরে তুই আছিস দিন কয়েক। ঘর ভাঙবে তোর আজ না হয় কাল, কাল বৈশাখী ঝড় মেঘ, যে ঘরে তুই আছিস দিন কয়েক।
ও তোর রং করা ঘর, ও তোর রং করা ঘর ঘুনে যারা জং ধরা লোহা পেরে,
যে ঘরে তুই আছিস দিন ঘর ভাঙলে তোর আজ না হয় কাল, কাল বৈশাখী হলো রে, যে ঘরে তুই আসিস দিন কয়ে।
সুধী ভক্তবৃন্দ, সাধক কবি লিখলেন, এই যে ঘরখানা আজ না হয় কাল ভেঙেই যাবে। কাল বলতে সময়, সময় হলে মা এই ঘরখানা ভেঙেই যাবে। এই যে জাগতিক জগতে আমরা যে ঘরে থাকি, ওই ঘর আর এই ঘর কিন্তু বাবা এক না। আপনারা জানেন, মায়ের 4, বাপের 4, গুরুর দেয়া 10, এই 18 মোকামের মধ্যে ফেরে মহারস। কথা বলবো খাঁটি, আমাকে মা দিয়েছে 4টি। এই যে আমার দেহ ঘরখানা, জানেন যত বিজ্ঞ জনা, এই যে বাহিরের আবরণ, এ কিন্তু আমার মা দিয়েছে। মা হলো বাহিরে, আর প্রতিটি মানুষের বাবা হলো ভিতরে। বাহিরে মা, বাবা ভিতরে। এই যে চর্ম, চুল, নখ, দন্ত, এই 4টি দিয়েছে মা, আর বাবা দিয়েছে 4টি, অস্থি, মজ্জা, শুক্র, শোণিত। এই 4 আর 4 8, এই হলো আমার দেহ। এরপরে ভগবান দিয়েছে 10, পঞ্চকর্ণেন্দ্রিয়, আর হলো বাবা পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পাদ, পানি পায়ু উপস্থ। এই 5 আর 5 10, আর পিতা মাতার 4 আর 4 8, এই 8 আর 10 18 মোকামে আপনার আমার প্রত্যেকের দেহ গড়া। তাই শাস্ত্রে বলছে, চূড়া মধ্যে চূড়ামণি, ব্রহ্মপাশী স্থিতি, পাটমধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষু মধ্যে কালাচাঁদ সদা করে দান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি 32 যোগান, জিহ্বায় নারদ মুনি বাজায় ক্রন্দল, আলো জিহ্বার তলে বসে কায়া গঙ্গার জল, আলো জিহ্বায় সরস্বতী, বামেতে শ্রীধাম, কণ্ঠেতে কানাইয়া বসে, বাহুতে বলরাম, হস্তমধ্যে শ্রী গোবিন্দ, ডানে অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে লয়ে চন্দ্রকলা, গুজ্জদ্বারে বসিয়াছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পায়, 18 মোকামের তত্ত্ব 16 সমুদায়। এই 18।
মোকামের তত্ত্ব যেই জন জানে, থাক গিয়ে মনুষ্য দেবতায় তারে মানে। সাধক বিজয় সরকার বললেন, 14 পোয়া এই চৌহদ্দি করে জোত লাগাইছে দুই খুঁটার পরে, আট কুঠরি নয় দরজা সাততলা ঘরে।
ও সাতাল ঘরে,
14 পোয়া চৌহদ্দি করে জোত লাগাইছে দুই খুঁটার পরে, এই আট কুঠরি নয় দরজা সাততলা ঘরে।
ও সাতাল ঘরে,
এই ঘরে বাস করলি তুই জনম ভরে,
বাস করলি তুই জনম ভরে,
এই ঘরে বাস করলি তুই জনম ভরে, চিনলি না ঘরের মানে।
যে ঘরে তুই আসিস কয়ে, ঘর ভাঙে তোরা দিন হয় কাল, কাল বৈশাখী ঝড় মেঘ, যে ঘরে তুই আসিস কয়ে।
সাধক কবি বললেন, 14 পোয়া চৌহদ্দি করে, এই 14 পোয়াটা কি মা? ধর্মসভায় বলে রাখি, এই যে এক মুষ্টি করেছি এ হলো এক পোয়া। এই দেহ ঘরখানা 3.5 হাত, মেপে দেখেন 14 পোয়া হয়। এ হলো 14 পোয়া চৌহদ্দি, দুই খুঁটা আর কিছু নয়, দুইখানা পায়ের উপরেই 3.5 হাত ঘরখানা দাঁড়ানো রয়। এই 14 পোয়া চৌহদ্দি করে জুত লাগাইছো দুই খুঁটার পরে, 8 কুঠরি 9 দরজা 7 তালা ঘরে। শাস্ত্রে করেছে বর্ণনা, এই অষ্ট কোঠা দেহের মধ্যে বাবা থাকে না। দেহের মধ্যে দুটো জিনিস নাই, সত্য প্রকাশ করতে চাই, একটা হলো সহস্র দল পদ্ম আর একটা হলো অষ্টম দল পদ্ম। এই দুটো দেহের ঘরে থাকে না, কিন্তু বাবা থাকে। মুসলমান আছেন যারা, আমার কথা নেবেন তারা, যদি কেউ পীরের হাত ধরে বায়াত হয়, আছেন এরকম গুরু ধরা কোনো মুসলমান আছেন তো? যারা পীরের হাত ধরে বায়াত হয়, মমিন যারা, আর সনাতন ধর্মের মানুষ যারা, তারা গুরুদেবের চরণ প্রান্তে যদি এই দেহ ঘরখানা একবার দান করে, আর গুরুদেব যে মন্ত্র দান করে সেই গুরুর বাক্য নিয়ে অন্তরে যদি স্বরূপে একবার আরোপে যায়, এই দেহের মধ্যে যে নাই সেই তত্ত্ব দেহ ঘরে প্রকাশ কিন্তু পায়।
এই অষ্টদল পদ্ম বা অষ্টকোঠা ব্যাখ্যা করার কোনো বিষয় নয়, হলো গুরুর কৃপা। হলো অষ্ট, এরপরে নয় দরজা। দেবেন আপনারা আমার কথায় ঝোঁক। এই যে বাবা দুই চোখ, এ হলো দুই দরজা। এই যে দুই কর্ণ, নেবেন আপনার আমার কথায় মর্ম, এই হলো দুই দরজা। চার, এরপর সভাতে প্রকাশী নাকের দুই বাসি, এই হলো আর দুই দরজা। এ হলো ছয়, তারপর হলো মুখ, সাত গুজ্জ লিঙ্গ, এই হলো নয় দরজার ঘরখানা। এরপরে কি 14 বোয়া চৌহদ্দি করে জুত লাগাইছো দুই খুঁটার পরে, আট কুঠরি নয় দরজা সাত তালা ঘরে। এরপরে হলো সপ্ততালা, জানে যত সাধকের পোলা। অতীত, গুহা, ত্রিকূট, শ্রীহট, পুণ্যাদ্রি, ব্রহ্মরন্ধ্র, আর হলো ভ্রমরী কুম্ফা। এই হলো সপ্ততালা। তাই সাধক কবি বললেন, এই 14 পোয়া চৌহদ্দি করে জুত লাগাইছ দুই খুঁটার পরে, আট কুঠরি নয় দরজা সাততলা ঘরে।
ও সকাল ঘরে
এই ঘরে বাস করলি তুই জনম ভরে,
বাস করবি তুই জনম ভরে,
এই ঘরে বাস করলি তুই জনম ভরে, চিনলি না ঘরের মালিক।
ও যে ঘরে তুই আসি দিন কয়ে, কাল বৈশাখী ঝড় মেঘ, যে ঘরে তুই আসি দিন কয়ে।
জানিস না প্রহরী কেমন নিয়ত যোগায় পরের মন, এই ঘরের লোক ভোগায় এবারে স্বভাব তার এমন।
ও স্বভাব
ও তারে কেমন করে করবি শাসন,
কেমন করে করবি শাসন,
ও তারে কেমন করে করবি শাসন, হারাইয়েছিস জ্ঞান বিবেক।
যে ঘরে তুই আসি দিন কয়ে, ঘর ভাঙতে তোর আজ না হয় কাল, কাল বৈশাখী ঝড় মেঘ, যে ঘরে তুই আসি দিন কয়ে।
সুখের নেশায় রয়েছিস বিভোর, দুই চোখে তোর এই মোহ ঘুম ঘোর, নয় দরজায় আটকানো নয় খোলা সকল দোর।
ও খোলা সকল
সুখের নেশায়। বিজয় বাবু বললেন, সুখের নেশায় রয়েছিস বিভোর, দুই চোখে তোর মোহ ঘুম ঘোর, নয় দরজা আটকানো নয় খোলা সকল দোর। নাকি বাবা? আমরা যে নিত্য নৈমিত্তিকের কর্ম করি, ধর্ম সভায় প্রকাশ করি, আমরা সবাই সুখ অন্বেষণ করি তো, নাকি বাবা? করি না? যদি কেউ ব্যবসা করে, খুলে বলি ধীরে ধীরে, এই ব্যবসার মধ্যে তার যদি লাভ না হয় সে কি ব্যবসা করবে? করবে না। আমরা যে গান গাই, এই গানের মধ্যে একটা সুখ থাকতে হবে, নাকি বাবা? আর আপনারা শুনতে এসেছেন, এই শোনার মধ্যে একটু সুখের দরকার। সুখ না হলে কোন কর্ম এই জগতে কেউ করে না। তাই কবি বললেন, সুখের নেশায় রয়েছিস বিভোর, দুই চোখে তোর মোহ ঘুম ঘোর, এই নয় দরজা আটকানো নয় খোলা সকল দোর। আমরা সুখ খুঁজি, কিন্তু বাবা কিভাবে জানেন? এই দরজা না দিয়ে সুখ অন্বেষণ করি, এরকম ব্যক্তি হলাম আমরা। এই যে দুই চোখ, চোখের কর্ম কি? চোখের কর্ম আছে। আমি ভগবানকে কথা দিয়েছিলাম, ঠাকুর এই মায়াময় জম্বুদ্বীপে গিয়ে আমি সদা সর্বক্ষণ তোমার রাতুল চরণে মন স্থির রাখবো। আর যখন মানুষ গুরুর ঘরে যায়, সত্য পরিচয় দিতে হয়, গুরুর রূপে আরোপে ধ্যান করতে হয়, নাকি বাবা? করতে হয় না? মন্ত্রমূলং গুরু বাক্য, ধ্যানমূলং গুরু মূর্তি, নাকি? এ হলো শাস্ত্রের কথা। আমি করেছি বর্ণনা, সেই চোখের যে কর্ম, সে কর্ম আমার দ্বারা বাবা হয়ে ওঠে না। তাই মতুয়া সঙ্গীতে একটা গান লেখা আছে, খুলে বলি আপনাদের কাছে, কি যে নয়ন দুটি দিয়েছ প্রভু, হেরিতে তব রূপের জ্যোৎস্না, আমার নয়ন মুগ্ধ শিমুল ফুলে তোমার পানে কভু চাইলেম না। এই যে দুই দরজা, চোখ, এই চোখ ইন্দ্রিয় বশ হয়নি বাবা, দরজা খোলা, কুদৃশ্য সবসময় চোখ থেকে দর্শন করি। এই যে দুই কর্ণ, কর্ণের যে মর্ম, আমি ভগবানকে কথা দিয়েছিলাম, ঠাকুর এই কর্ণ থেকে তব নাম গুণাগুণ শ্রবণ করব। কিন্তু সত্য করে বলুন তো, সমস্ত কাজের বাবা একটা হিসাব আছে নাকি? ব্যবসা করব, চাকরি করব, সেবা করব, সমস্ত কাজের হিসাব, কিন্তু ভগবানের নাম গুণাগুণ কখন করবে এর একটা চার্ট, একটা রুটিন আমাদের কিন্তু হয়ে ওঠে না।
আমি ভগবানকে কথা দিয়েছিলাম, ঠাকুর তোমার নাম গুণাগুণ কর্ণ কুহর থেকে শ্রবণ করব, কিন্তু হয়ে ওঠে না। বাজে কথায় কর্ণ থেকে ভালো শুনি, ভালো কথা ভালো শুনি না। এই দুই দরজা খোলা। এরপরে সভাতে প্রকাশী এই যে নাকের দুই বাসি, প্রত্যেকের উচিত যে ভগবানের অঙ্গ থেকে পদ্মগন্ধ বের হয়, নাসিকা থেকে চন্দন চর্চিত গন্ধর স্বাদ উপভোগ করা। আমি কি তাই করছি? আমি তাই করিনি ভাই। কামনার বিলাসে মনটাকে সদা সর্বক্ষণ বিলাই। এই দুই দরজা খোলা। এরপরে মুখ, ছান্দোগ্য উপনিষদে লেখা আছে, আপনাদেরও জানা আছে, আহার শুদ্ধ শতশুদ্ধি, শতশুদ্ধ দুবা স্মৃতি, স্মৃতি লাভ সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ। যদি আহার শুদ্ধ হতে পারো, শতভাগ শুদ্ধতা এমনিই এসে যায়। এই জন্য করি বর্ণনা, এই যে মুখ দরজা বাবা খোলা, নাকি মুখ থেকে যত মিথ্যা কথা আমরা সরকাররাই অনেক সময় বলে বসি। কি বসি? প্রসঙ্গক্রমে বলতে হয়। কমিটির দাদারা ফোন দেয়, দাদা গান আছে নাকি? হয় দাদা, সিরিয়ালে কোনো ফাঁক নাই, সব বুক হয়ে গেছে। তা মিথ্যা কথা হলো না? দাদা এখন কোথায়? এই তো দাদা এসে গেছি, আমি তখন বাড়িতে, আমি বলতেছি এই এসে গেছি, মিথ্যা কথা হলো না? এই যে মুখ দরজা খোলা, দরজা দিতে পারি নাই, এরপরও ইচ্ছায় অনিচ্ছায় কত রকমের মিথ্যা কথা বলছি ভাই। এই জন্য করি বর্ণনা, এই 6-7 দরজা খোলা, এরপরে আরো দুই দরজা, একটা লিঙ্গ, একটা হলো গুহ্য। এ দুই দরজার দিকে যদি যাই তাহলে কোটিতে কোটি সত্য পরিচয় দিলাম। তাই এই জন্য বিজয় সরকার বলেছে, সুখের নেশায় রয়েছি বিভোর, দুই চোখে তোর মোহ ঘুম ঘোর, এই নয় দরজায় আটকানো নয় খোলা সকল দোর।
ও খোলা সকল
এই ঘরে প্রহরী একজন মাত্র তোর,
প্রহরী একজন মাত্র,
ঘরে প্রহরী একজন মাত্র তোর, চোর জুতেছে জন ছয়ে।
যে ঘরে তুই আসিস দিন কয়ে, ঘর ভাঙে তোর আগে না হয় কাল, কাল বৈশাখীর ঘরে, যে ঘরে তুই আসিস দিন কয়ে।
দেখেন বাবা কত চমৎকার কথা। নয় দরজার ঘর, পাহারাদার একজন আর চোর হলো বাবা ছয়জন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়জন হলো চোর, নয়টা হয়েছে দরজা, আর পাহারাদার।